শনি দেবায় নমঃ। জয় শনিদেবের জয়। বন্ধুরা, আজকের বাংলা তারিখ হল ১১ আশ্বিন ১৪৩১ সন। আজকের দিন হল শনিবার ২৮ সেপ্টেম্বর ২০২৪। নিয়ে চলে এলাম আজকের রাশিফল। আপনাদের দিনটা কেমন যাবে? প্রথমে নিয়ে এলাম আজকের তিথি। আজকের তিথি হল কৃষ্ণপক্ষের একাদশী তিথি। আজকের নক্ষত্র হল অশ্লেষা নক্ষত্র। আজকের রাহু কাল হল বেলা ৯টা ১৯ মিনিট থেকে বেলা ১০টা ৫৯ মিনিট পর্যন্ত। আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্য ভালো হবে। আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল সকাল ৬টা ২৩ মিনিট থেকে বেলা ৯টা ২৭ মিনিটের মধ্যে। আজকের দিনে এই শুভ সময়ে যে কোনো শুভ কাজ করতে পারেন। এই শুভ সময়ে খুব সহজে সফলতা লাভ করবেন। এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকবে? কোনো ভুল কাজ করার জন্য শান্তি পাবেন না। সারাদিন ব্যবসা ভালো চললেও পরে জটিলতা আসতে পারে। সম্পত্তি কেনাবেচার শুভ সময়। যানবাহন চড়ার সময় অতিরিক্ত সতর্ক থাকুন। উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা বাড়বে। নিজের সমস্যার কথা কাউকে না বলাই ভালো হবে। বয়সে ছোট কারো কাছ থেকে উপকার নিতে হতে পারে। সুগারের সমস্যায় ভোগান্তি হতে পারে। সম্পদ অর্থভাগ্য ভালো, নতুন ব্যবসার ব্যাপারে চিন্তা করতে পারেন। পরিবার পরিবার নিয়ে বিশেষ ঝামেলার মধ্যে পড়তে হতে পারে। সম্পর্ক ভাগ্য মধ্যম, খুব সাবধানে চলুন। পেশা জীবিকা নিয়ে আনন্দে কাটবে দিনটি। শুভ সংখ্যা ৮২, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রত্ন পীত মুক্তা, শুভ রং সাদা। বৃষ রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? পড়াশোনার ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। নতুন কাজের সন্ধান করতে হতে পারে। প্রতিবাদী মনোভাবে কর্মস্থানে সম্মান বৃদ্ধি পেতে পারে। সন্তানদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। স্বর্ণ ব্যবসায়ীদের একটু চিন্তার কারণ থাকতে পারে। ভ্রমণের পরিকল্পনা স্থগিত রাখাই শ্রেয়। অতিরিক্ত ক্রোধ কাজে ব্যাঘাত ঘটাতে পারে। পুলিশি ঝামেলা মিটে যাবে। সম্পদ পরিবারের কাছ থেকে অর্থ সাহায্য পেতে পারেন। পরিবার পরিবারে ভ্রাতৃবিবাদ অনেক দূর যেতে পারে। সম্পর্ক ভুল বোঝাবুঝির কারণে বাইরের সম্পর্কে বিবাদের আশঙ্কা। পেশা জীবিকার স্থানে কাজের চাপ বাড়তে পারে। শুভ সংখ্যা ৬৭, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। মিথুন রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকবে? সুবক্তা হিসাবে সুনাম পেতে পারেন। প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে, প্রতারিত হওয়ার যোগ। মনের কথা বলার জন্য সঠিক মানুষ পাবেন। গুরুজনদের পরামর্শ মেনে চলুন। বাড়িতে চুরির আশঙ্কা রয়েছে। কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। দেহের কোথাও খুব ব্যথা হতে পারে। কিছু কেনার জন্য অর্থ খরচ। সারাদিন প্রচুর পরিশ্রম হতে পারে। সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। বাড়িতে কোনো মাঙ্গলিক কাজের বিষয়ে আলোচনা হতে পারে। চোখের রোগ বাড়তে পারে। সম্পদ ঋণপ্রাপ্তির যোগ রয়েছে। পরিবার পারিবারিক ক্ষেত্রে চিন্তার উদয় হতে পারে। সম্পর্ক নিয়ে তেমন কোনো সমস্যা হবে না। পেশাগত ক্ষেত্রে খুব কষ্টের দিন, সাবধান থাকা দরকার। শুভ সংখ্যা ৩৩, শুভ দিক অগ্নিকোণ, শুভ রত্ন সাদা প্রবাল, শুভ রং সাদা। কর্কট রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? ধর্মালোচনায় মন দিতে পারলে শান্তি পাবেন। প্রতিবেশীদের সঙ্গে মনোমালিন্য হতে পারে। পিতার সঙ্গে তর্ক না করাই ভালো। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে। পরিশ্রমের সুফল পাবেন। কোনো প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন। কারও প্ররোচনায় হঠাৎ উত্তেজিত হবেন না। পারিবারিক অশান্তি মিটে যাওয়ার যোগ। অতিরিক্ত কথায় ঝামেলার সৃষ্টি হতে পারে। সকলে মিলে দূরে ভ্রমণ। বাড়তি খরচের জন্য সঞ্চয় কম হবে। সম্পদ আর্থিক চাপ থাকার আশঙ্কা। পরিবার পারিবারিক সমস্যা মেটাতে বেগ পেতে হবে। সম্পর্ক নিয়ে আনন্দে দিনটি কাটাতে পারবেন। পেশা কাজের জায়গায় আনন্দে কাটবে দিনটি। শুভ সংখ্যা ৮২, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। সিংহ রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকবে? উচ্চপদস্থ কোনো ব্যক্তির অনুগত থাকলে লাভ হতে পারে। প্রতিবেশীর ঝামেলায় বেশি কথা না বলাই শ্রেয়। প্রেমের ব্যাপারে না এগোনোই ভালো হবে। ত্বকে একটু সমস্যা দেখা দেবে। বিশেষ কোনো প্রচেষ্টা সফল নাও হতে পারে। মিথ্যের আশ্রয় নিলে ফাঁসতে পারেন। সম্পত্তি নিয়ে ভাইবোনের সঙ্গে ঝগড়ার উপক্রম হলে আপসে মিটিয়ে নিন। বন্ধুদের সঙ্গে বিবাদ মিটে যেতে পারে। কোমরের নিচে যন্ত্রণা হতে পারে। কাজের চাপে সংসারে সময় না দেওয়ায় বিবাদ হতে পারে। সম্পদ অর্থাভাবের জন্য কোনো ভালো জিনিস হাতছাড়া হতে পারে। পরিবার সন্তানদের নিয়ে বাড়িতে বিবাদ বাঁধতে পারে। সম্পর্ক ভাইবোনের সঙ্গে সম্পর্কগত বিবাদের আশঙ্কা। পেশা কর্মচারীর জন্য ব্যবসায় খুব ভালো কিছু হতে পারে। শুভ সংখ্যা 64, শুভ দিক পূর্ব, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ। কন্যা রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? বাড়তি ব্যবসায় ভালো লাভ হতে পারে। নিজের প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। দায়িত্ব পালন নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি হতে পারে। শারীরিক দুর্বলতার জন্য পড়াশোনায় ব্যাঘাত ঘটতে পারে। কোনো হারানো জিনিস ফিরে পাওয়ার আশা রাখতে পারেন। প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারেন। কাজের জায়গায় কোনো রকম চালাকি না করাই ভালো হবে। ভ্রমণের পরিকল্পনা বানচাল হয়ে যেতে পারে। প্রতিবেশীদের সাহায্য করতে গিয়ে অপবাদ জুটতে পারে। কর্মস্থানে আগুন থেকে সাবধান থাকুন। সম্পদ সকালের দিকে অর্থচিন্তা থাকলেও পরে ঠিক হয়ে যাবে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। সম্পর্ক বাইরের সম্পর্কের ব্যাপারে খুব ভালো দিন। পেশাগত ক্ষেত্রে খরচ বাড়তে পারে। শুভ সংখ্যা 96, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। তুলা রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকছে? কর্মক্ষেত্রে বৈরী মনোভাব ত্যাগ করাই ভালো। মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। স্নেহভাজন কারও সঙ্গে বিবাদ বাঁধতে পারে। প্রেমের সম্পর্কে নতুন মোড় ঘুরতে পারে। ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময় এসেছে। বাড়িতে অতিথি আগমনের যোগ দেখা যাচ্ছে। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ে ব্যাঘাত ঘটতে পারে। মা বাবার সঙ্গে অকারণে বিবাদ বাঁধতে পারে। শ্বশুরকুলকে সাহায্য করতে হতে পারে। সন্তানের চাকরিপ্রাপ্তির যোগ রয়েছে। বন্ধুদের সঙ্গে বিবাদ হতে পারে। সম্পদ অর্থ সমস্যা পিছু ছাড়বে না, বুঝে চলুন। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকলেও দুপুরের পরে বিবাদের যোগ রয়েছে। সম্পর্ক ব্যবসায় ক্রেতাদের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে অশান্তির সম্ভাবনা। শুভ সংখ্যা 75, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। বৃশ্চিক রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? সংসারে খুব সংযত থাকতে হবে। সন্তানদের নিয়ে একটু চিন্তা থাকবে। কর্মস্থানে সহকর্মীর সাহায্য পেতে পারেন। কারও কাছ থেকে হঠাৎ কোনো দামি উপহার পেতে পারেন। নতুন ব্যবসা শুরু করতে পারেন, উন্নতির যোগ রয়েছে। প্রেমে নতুন মোড় ঘোরার আশা। বুদ্ধিমান ব্যক্তির সুপরামর্শ কাজে লাগান। উপার্জনের ভাগ্য ভালো, কিন্তু ব্যয়ও থাকবে। বিদ্যুৎ থেকে সতর্ক থাকুন। সকলের সঙ্গে খুব বুঝে কথা বলুন। কারও কাছ থেকে ব্যবসায় উপকার পেতে পারেন। সম্পদ আর্থিক ক্ষেত্র ভালো, লোককে অর্থ সাহায্য করতে পারবেন। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক ভালো রাখতে খুব চাপ নিতে হতে পারে। পেশাগত ক্ষেত্রে একটু চাপের মুখে পড়তে হতে পারে। শুভ সংখ্যা ৩৯, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন হিরে, শুভ রং সাদা। ধনু রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকছে? কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে সমস্যার সম্ভাবনা। নিজের চিকিৎসায় বহু অর্থ ব্যয় হতে পারে। অনেক দিনের পুরনো ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারে। প্রেমের জট ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে। শরীরে বিভিন্ন রোগের উপদ্রব বাড়তে পারে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। দীর্ঘদিনের কোনো অসুখ থেকে মুক্তি পাবেন। দুপুরের পরে কোনো ভালো কাজ পণ্ড হতে পারে। সম্পদ আর্থিক চাপ বাড়তে পারে। পরিবার বাড়িতে খুব বুঝে কথা বলুন, কারণ পরিবেশ ঠিক থাকবে না। সম্পর্ক নতুন কোনো সম্পর্ক থেকে একটু দূরে থাকুন। পেশাগত দিক থেকে দিনটি ভালো, নতুন কোনো জীবিকার সন্ধান পেতে পারেন। শুভ সংখ্যা ৩৫, শুভ দিক পূর্ব, শুভ রত্নচুনি, শুভ রং কমলা। মকর রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? ভালো কোনো সুযোগ হাতছাড়া হওয়ায় ক্ষোভ। কারও কাছ থেকে বড় কোনো উপকার পেতে পারেন। হতাশার জন্য শরীর খারাপ হওয়ার সম্ভাবনা। সেবাকার্যে শান্তিলাভ। নতুন কিছু কেনার পরিকল্পনা হতে পারে। স্ত্রীর সঙ্গে ভালো কোথাও ভ্রমণ হতে পারে। স্বজনবর্গের সঙ্গে ঝামেলা হতে পারে। বন্ধুর সাহায্যে ভালো কিছু হতে পারে। দুপুরের দিকে ব্যবসা ভালো হবে। ইচ্ছা পূরণ হওয়ার দিন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। পিতার শরীরের জন্য চিন্তা বৃদ্ধি। সম্পদ অর্থভাগ্য মধ্যম প্রকার, বুঝে চলুন। পরিবার স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য পরিবারে অশান্তি। সম্পর্ক বাইরের সম্পর্কের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। পেশা জীবিকার ক্ষেত্রে প্রচুর কষ্টভোগ কপালে রয়েছে। শুভ সংখ্যা ৮৫, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ। কুম্ভ রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকবে? কোনো যন্ত্র খারাপ হওয়ায় প্রচুর খরচ হতে পারে। কর্মে অন্যের সাহায্যের প্রয়োজন হতে পারে। কোনো দুস্থ ব্যক্তিকে সাহায্য করতে হতে পারে। রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করতে হবে। উচ্চশিক্ষার শুভ যোগ। সঞ্চয়ের তুলনায় ব্যয় বেশি হতে পারে। পরিচিত কেউ বাড়িতে আসতে পারেন। দরকারি কাজ মেটানোর শুভ দিন। অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে না এগোনোই শ্রেয়। মহার্ঘ আহারের জন্য খরচ বাড়তে পারে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। গহনা ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো। সম্পদ আর্থিক চাপ থাকায় দুশ্চিন্তা বাড়তে পারে। পরিবার অভাবের কারণে বাড়িতে বিবাদের আশঙ্কা, সজাগ থাকুন। সম্পর্ক কোনো প্রতিবেশীর সঙ্গে বিবাদের জন্য সম্পর্ক নষ্ট হতে পারে। পেশা জীবিকার জন্য বিশেষ চিন্তা করতে হবে না। শুভ সংখ্যা ৪১, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। মীন রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? প্রতিযোগিতামূলক কাজে সাফল্যের যোগ। কুচক্রে পড়ে কোনো ক্ষতি হতে পারে। বায়ুপথে ভ্রমণ হতে পারে। অজান্তে আপনার কাছ থেকে কেউ কষ্ট পাবেন। কাজে সুফল পাবেন। অন্যকে বাঁচাতে গিয়ে নিজের বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা। আত্মীয়দের নিয়ে দুশ্চিন্তা থাকবে। পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে। নিজের প্রতিভা দেখানোর সুযোগ পেতে পারেন। পিতামাতার জন্য বাড়তি খরচ হতে পারে। গরিব মানুষকে সাহায্য করতে পেরে আনন্দ লাভ। ব্যবসায় সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়বে। সম্পদ পরিবারে আর্থিক চাপ থাকতে পারে। পরিবার খারাপ কথা বলার জন্য পরিবারে অশান্তি হতে পারে। সম্পর্ক প্রেমের সম্পর্কে চির ধরার আশঙ্কা। পেশা জীবিকার ব্যাপারে বাড়ির লোকের সাহায্য নিতে হতে পারে। শুভ সংখ্যা ৫২, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন নীলা, শুভ রং নীল।